নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো সোজা রথ এবং উল্টো রথের দিন কি কি খাবার থেকে নিজেকে দূরে রাখলে জগন্নাথ দেবের আশীর্বাদ আপনার সঙ্গে সারা বছর থাকবে। হিন্দু ধর্মে রথযাত্রা এক পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে সাত দিনের জন্য মাসির বাড়ি যান। আবার সাত দিন পর ফিরে আসেন, আর সেই ফেরার দিন পালন হয় উল্টো রথ হিসেবে। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুদিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা রয়েছে। অর্থাৎ এই দুদিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকম শুভ কাজ করতে পারবেন, তাতে পঞ্জিকা দেখার কোনো দরকার হয় না। এর মধ্যে সোজা রথকে বিশেষ গুরুত্ব অর্পণ করা হয়েছে। এবার জেনে নেওয়া যাক এই দুদিন কী কী খাবার জিনিস থেকে নিজেকে দূরে রাখতে হবে, না হলে আপনার জীবনে চরম বিপদ এবং দারিদ্রতা নেমে আসতে পারে। প্রথমত, এই দুই দিন কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে এবং আর্থিক অনটন শুরু হতে পারে। দ্বিতীয়ত, এই দুদিন আরও একটি শাক থেকে বিরত থাকতে হবে, যেটি এমনিতেই আমাদের গ্রাম বাংলায় পরিচিত, সেটি হলো পুঁই শাক। এই শাকটি থেকে রথের দুদিন দূরে থাকতে হবে। তৃতীয়ত, কোনো রকম তিতা খাবার খাবেন না। গরমে আমরা তিতা খাই, কিন্তু এদিন ভুলেও মুখে তুলবেন না এই তিতা খাবার। যেমন উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া, এই শাক পাতাগুলি সেদিন খাবেন না। চতুর্থ, কোনো রকম আমিষ খাবার, ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেয়ে জগন্নাথের পুজো করলেও কোনো রকম লাভ পাওয়া যায় না, বরং উল্টো ফল হতে পারে। পঞ্চম, এই দুদিন আপনারা কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এগুলি থেকে নিজেকে দূরে রাখবেন। এই কাজগুলি যদি করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা থাকবে, জীবন সংসার ভরে উঠবে, আর্থিক সমস্যা আসবে না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। ফিরে আসবো আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও এলে আপনার কাছে প্রথমে নোটিফিকেশান যায়। নমস্কার, ভালো থাকবেন।